প্রোগ্রাম করা নিষেধ এবং নির্বাচনী আচরণবিধির প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আমাদের প্রিয় তারেক রহমান সাহেব নতুন বাংলাদেশ
বাগেরহাট থেকে চারজনকে নমিনেশন দেওয়া হচ্ছে। বিএনপি থেকে আপনারা জানেন দুইজন বিতর্কিত, আমি তাদেরকে নিয়ে কথা বলবো না। বাগেরহাট ২ আসন থেকে ব্যারিস্টার জাকির ভাই নির্বাচন করছেন ধানের শীষ প্রতীক নিয়ে। অন্যদিকে রামপাল মোংলা নিয়ে যে বাগেরহাটের ৩ আসন, সেখান থেকে প্রতিদ্বন্দ্বিতা করছেন ধানের শীষের প্রতীক নিয়ে বিএনপির পক্ষ থেকে ডক্টর শেখ ফরিদুল ইসলাম। আমরা ফরিদ ভাইকে নিয়ে কিছু কথা বলবো, আমরা ফরিদ ভাইয়ের বক্তৃতা শুনবো, তারপরে আমরা আলোচনা করব। চলুন আমরা ফরিদ ভাইয়ের বক্তৃতা শুনি।
তারেক রহমান সাহেব যে নতুন স্বপ্ন দেখাচ্ছেন, সবাইকে আমার এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এত রাতে আপনারা এখানে আমার জন্য অপেক্ষা করছেন এবং আমাকে সুস্থভাবে গ্রহণ করার জন্য এবং আন্তরিকভাবে এখানে উপস্থিত থাকার জন্য আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। দলের একটা ডিসিপ্লিন আছে, সেই অনুযায়ী আমাদের এইসব প্রোগ্রাম করা নিষেধ এবং নির্বাচনী আচরণবিধির প্রতি আমাদের শ্রদ্ধাশীল থাকতে হবে। আমাদের প্রিয় তারেক রহমান সাহেব নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছেন, ওনার সেই আহ্বানে সাড়া দিয়ে আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে, আমাদেরকে চিন্তা করতে হবে। তারেক রহমান সাহেব যে নতুন স্বপ্ন দেখাচ্ছেন সেই স্বপ্নের সাথে তাল মিলিয়ে আমাদেরকে চলতে হবে। এখানে আমরা আগে অনেক আবেগ অনুভূতি দেখিয়েছি, বিভিন্ন ধরনের কাজ করেছি, যেটা আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব কোন অবস্থা চান না যে নতুন করে আমরা সেই পুরনো সংস্কৃতিতে ফিরে যাই। সুতরাং আমাদের মানসিকতা পরিবর্তন করতে হবে আমাদের স্বার্থে, আমাদের সন্তানদের স্বার্থে। আমাদের এই যে তরুণ মুখ যারা এখন রাজনীতি করছে, তাদেরকেও কিন্তু সেই আলোকিত মানুষ হিসেবে আমাদের গড়ে তুলতে হবে। সবাইকে অনুরোধ করবো যে আপনারা আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকবেন। নির্বাচন কমিশন যে নিয়ম কানুন সেট করেছে আমরা সেইটা মেনে চলবো। আর সেজন্যই কিন্তু আমি রাতে এসেছি, আমাদের জাহিদ যেমনটি বলেছে, কারণ আমি জানি নির্বাচনের পর যদি মনোনয়ন যেদিন ঘোষণা হয়েছে আমাদের, বা আমাদের যেদিন ইনফরমেশন দিয়েছে সেদিন যদি আমরা আসতাম তাহলে দেখা যাচ্ছে যে আসলে একটা বিশৃঙ্খলা হতো, যার জন্য 1-2 দিন পরে আসছি এবং রাতের বেলা আসছি। কারণ আমাদের কথা হচ্ছে আমাদের নির্বাচনটা হচ্ছে মুখ্য, এখানে উদযাপন করাটা অনেক মুখ্য না, কিন্তু এটা আপনাদের আবেগের ব্যাপার, অনুভূতির ব্যাপার, সেটার প্রতি আমার শ্রদ্ধা আছে যে আপনাদের আবেগ অনুভূতির প্রতি আমার শ্রদ্ধা আছে, আপনাদের ভালোবাসা, অকৃত্রিম ভালোবাসার প্রতি আমি কৃতজ্ঞ। কিন্তু গুরুত্বপূর্ণ হচ্ছে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আমাদের স্লোগান হচ্ছে নতুন স্লোগান, সবার আগে বাংলাদেশ।
আমাদের কথা হচ্ছে, আমাদের দলের যে নেতা উনি যে দিক নির্দেশনা দিচ্ছেন তার আলোকে আমাদের চলতে হবে। আগামীতে নির্বাচনী কাজকাম আমরা সেভাবে শুরু করব। আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব আগামী 25 তারিখে আপনারা জানেন দুপুর 12টার দিকে ঢাকা এয়ারপোর্টে আসতেছেন। আমরা যাদের সুযোগ আছে তারা নিজ দায়িত্বে আমরা সেখানে উপস্থিত থাকবো। 300 ফিটে একটি সম্বর্ধনা দেওয়ার আয়োজন চলছে। আপনারা চেষ্টা করবেন আপনাদের আগেই চলে যাওয়ার জন্য, কারণ 25 তারিখে ঢাকায় কিন্তু কোনো গাড়ি ঢুকতে পারবে না, সারা বাংলাদেশ থেকে যেভাবে আসতেছে। সুতরাং আপনারা যারা যেতে চান 24 তারিখ কিন্তু যাবেন। এর আগে আমি দেখেছি আমাদের এই এলাকার অনেক ভাইরা ঢাকায় গিয়ে 8 দিন 10 দিন আমরা রয়েছে একসঙ্গে, কারণ কি আমাদের আন্দোলন সংগ্রামের জন্য। এখন যেহেতু প্রিয় নেতা আসছে, আমাদের একটা রাতে আমরা কষ্ট করব, 24 তারিখ রাতটা, তাহলে 25 তারিখে আমরা শেষ করে আমরা চলে আসতে পারবো, ওখান থেকে কোনো অসুবিধা হবে না। কারণ নেতা কিন্তু এটা দেখার পরে আমাদের প্রিয় নেত্রীকে দেখার জন্য উনি এভার কেয়ার হসপিটালে প্রবেশ করবেন। সুতরাং আমাদের অল্প সময়ের জন্য আমরা একটু কষ্ট করলে দেখা যাচ্ছে এখানে যদি আমরা খাওয়া দাওয়ার আয়োজন করতে যাই আসলে এটাতে বিশৃঙ্খলা হবে, কারণ এখানে ওই রকম সুযোগ নাই। ওনার আমার ধারণা উনি হয়তো 2:30 থেকে 3টার ভিতর আমাদের অনুষ্ঠান শেষ করে দিবেন। সুতরাং আমরা তো অনেকেই তো বলা চলে যে 2-4 ঘন্টা না খেয়ে থাকলে কোনো সমস্যা হবে না। পানি রাখবেন, হালকা পাতলা খেয়ে নিলেন সকালে, তাহলে আমরা ইনশাল্লাহ সুন্দর মতো প্রোগ্রামটা সেট করতে পারবো। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যারা আগামীতে যেতে চাচ্ছেন, যেহেতু এটা আর মাত্র দুটো দিন ভিতরে আছে, আজকে হলো 22 তারিখ, মানে 23 তারিখ পড়ে গেছে অলরেডি মনে হয়, হ্যাঁ রাতে আজকে আগামীকাল 23 তারিখ, সুতরাং দুদিন পরে উনি আসতেছেন। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা প্রস্তুতি নেন, আর যদি এখান থেকে কোনো রকম কোনো মানে অ্যারেঞ্জমেন্ট থাকে সেটা আপনারা জেনে নেবেন। কিন্তু মূল কথা বলতে চাই, আমাদের দলে প্রতিযোগিতা ছিল আমাদের নমিনেশন পাওয়ার জন্য, কিন্তু প্রতিদ্বন্দ্বিতা ছিল না বা প্রতিহিংসা ছিল না আমাদের ভিতর। আমি মনে করি চা খাওয়াইছেন, মূল্য একজন ঝালমুড়ি বিক্রেতা, উনি ফ্রি ঝালমুড়ি খাওয়াইছেন। এই যে ভাই এখানে আছেন, তিনি চা করছেন, আপনারা দেখছেন ওনাকে। তো আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ, আপনাদের ভালোবাসার প্রতি কৃতজ্ঞ। আমি চাই আমার সর্বোচ্চ দিয়ে আপনাদের পাশে থাকার জন্য, আপনাদের সেবা করার জন্য এবং আমাদের প্রজন্মকে একটি আলোকিত পথে নিয়ে আসার জন্য, যেটার জন্য আমি পরিশ্রম করছি। ব্যক্তিগতভাবে আমার কোনো উদ্দেশ্য নাই, কারণ আমি আলহামদুলিল্লাহ আপনাদের অনেক ভালো আছি, আমি এই কথা অনেক বারবার বলেছি। সুতরাং আমি চাই আমার জনপদের প্রত্যেকটা সন্তান, প্রত্যেকটা মানুষ যেন সুখে শান্তিতে বসবাস করতে পারে, মানুষের যে নিরাপত্তা সেটা আমাদের নিশ্চিত করতে হবে। আমরা উদযাপন করতে গিয়ে যারা আমাদের একটু দূরে আছে বা বিভিন্ন ধরনের সমস্যা আছে তাদের প্রতি যেন আমরা চড়াও না হই, তাদের প্রতি সম্মান দেখাতে হবে, তাদেরকে ভালোবাসা দিয়ে কাছে টেনে আনতে হবে। প্রথম কথা। কারণ আমরা চাই একটি শান্তিপূর্ণ সহাবস্থানের মধ্য দিয়ে সুন্দর একটি নির্বাচন এই জনপদে আমরা উপহার দিতে চাই। দ্বিতীয়ত, আমাদের এখানকার যে সমস্যাগুলো আছে সেগুলো নিয়ে আমরা কাজ করব, সেটা অবশ্যই আমরা বিগত দিনগুলোতে বলেছি। তো আপনাদেরকে আমি এতটুকু বলতে চাই যে আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যদি নতুন ভাবে চিন্তা করেন তারেক রহমানের মতো, তাহলে অবশ্যই আমরা পরিবর্তনের যে সূচনা করেছি সে যাত্রায় আমরা সফল হবো ইনশাল্লাহ।
আপনাদের আমি অনুরোধ করব একটা জিনিস, যে আমি জানি আপনারা আমার অনুরোধে মিষ্টি বিতরণ বা মিছিল এগুলো করেননি, হয়তো আজকে আমাকে দেখে হয়তো একটু হালকা পাতলা আপনারা হয়তো এখানে আমাকে রিসিভ করেছেন। তো আমি আমাকে বলবো যে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ যে আমার আহ্বানে সাড়া দিয়ে আপনারা এগুলো করেছেন। শুধু আমি এতটুকু বলবো যে আমাদের সম্মিলিত প্রচেষ্টায় আগামীতে ইনশাল্লাহ আমরা চূড়ান্ত বিজয় না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো এবং প্রত্যেকের অবস্থান থেকে কাজ করবো। বিশেষ করে আমাদের মায়েরা বোনেদেরকে আমি বলবো যে আমাদের এখানে অর্ধেকের বেশি নারী, তো তাদেরকে আমাদের সম্পৃক্ত করতে হবে। এবং এখন যেহেতু নির্বাচনী আচরণবিধির ব্যাপার আছে আগামী 21শে জানুয়ারি পর্যন্ত, সুতরাং আমাদেরকে এখানে কৌশলে কাজ করতে হবে বা আমাদেরকে এখানে ব্যক্তি পর্যায়ে কাজ করতে কোনো সমস্যা নাই। কিন্তু নির্বাচনী সমাবেশ বা অন্যান্য যে ব্যাপারগুলো আছে সেগুলো 22 তারিখ থেকে শুরু হয়ে 10ই ফেব্রুয়ারি পর্যন্ত চলবে, আপনারা সেটা ভালো করে জানেন। আর আমরা ইনশাল্লাহ আমাদের যে চিঠিটা সেটা বাংলাদেশের 300 লেটার যখন ইস্যু হবে আমরা সাথে সাথে আমাদের নির্দেশনা দিলে সেই অনুযায়ী সেই লেটারটা দিয়ে আমরা কিন্তু সবাই যার যার এলাকায় আমরা মনোনয়ন সাবমিট করব। সুতরাং আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা কষ্ট করে এই রাতে আসছেন, আমি আবার আপনাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি। বিশেষ করে যারা শিশুরা আসছেন বা মা বোনরা যারা আসছেন, আমি সবার প্রতি অনেক আন্তরিকতা প্রকাশ করছি যে আপনারা এইভাবে কষ্ট করছেন। কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে, আমাকে খুশি করার থেকে বড় দরকার হচ্ছে আপনার পাশে যে প্রতিবেশী আছে তাকে খুশি করা, তার আস্থা অর্জন করা, তাকে আস্থায় নেওয়া, এইটাই হচ্ছে আমাদের মূল কাজ। এবং সেটা যদি আমরা সফলভাবে করতে পারি তাহলে ইনশাআল্লাহ আমরা সফল হবো। কারণ আমাকে খুশি করে কোনো লাভ নেই, আমি তো খুশি আছি আপনাদের আচরণে, কিন্তু আপনার পাশে যে প্রতিবেশী আছে, আমি যে কথাটা বলেছিলাম বাড়ির সামনে পিছনে ডাইনে বামে নিজের বাড়ি, এগুলো আপনাদেরকে নিয়ন্ত্রণ করতে হবে, তাহলে আমরা সফলভাবে ইনশাআল্লাহ সম্পন্ন করতে পারবো। আর আগামী সপ্তাহে ইনশাআল্লাহ আমি ভোটার তালিকা আপনাদেরকে দিয়ে দিব, প্রত্যেকটা ওয়ার্ডের যে তালিকা আছে বাড়ি বাড়ি আমরা চেষ্টা করবো প্রত্যেকটা বাড়িতে আমাদের বারবার আমাদের যাওয়ার জন্য। সুতরাং আপনারা মানসিকভাবে প্রস্তুতি নেন। এই সপ্তাহে যারা ঢাকায় যাচ্ছেন না বা যারা এখানে আছেন তারা অবশ্যই মানসিকভাবে প্রস্তুত থাকবেন যে ইনশাআল্লাহ 27 তারিখে যদি আমরা সাবমিট করি বা 28 তারিখে সাবমিট করি কেন্দ্রের নির্দেশনা অনুযায়ী, তারপর আমরা প্রত্যেক বাড়ি বাড়ি যাবো ইনশাআল্লাহ। তো আমি আপনাদেরকে অনুরোধ করব যে এখন যে সময়টা সেই সময়টা আপনারা কাজে লাগান, যাতে আমরা আমাদের যে লক্ষ্য সেই লক্ষ্যে আমরা সঠিকভাবে পৌঁছাতে পারি। প্রিয় তারেক রহমান সাহেব আমাদের প্রতি যে আস্থা রাখছেন, আপনাদের সুপারিশের প্রতি যে আস্থা রাখছেন, সেটার জন্য আমি আপনাদের প্রতি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করছি। এবং আমাদের প্রিয় নেতা সেই আস্থা যেন আমরা ধরে রাখতে পারি সেজন্য সবাইকে একসঙ্গে কাজ করতে হবে। এখানে যারা পাইনি তাদের সঙ্গে কথা বলেছি। আজকে আমি ঢাকাতে আমাদের রামপাল উপজেলা সভাপতি, সেক্রেটারি এবং মোংলা উপজেলা সভাপতি সহ অনেকের সাথে আমি বৈঠক করেছি, কথা বলেছি। এখানে আপনারা অনেকেই শুনেছেন, আমাকে জেনেছেন। আমার কথা হচ্ছে সাংগঠনিক প্রক্রিয়া আমাদের আগাতে হবে, কারণ এটা একটা সাংগঠনিক নির্বাচন, এটা একক কোনো নির্বাচন না। সুতরাং আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা সর্বক্ষেত্রে চেষ্টা করব ব্যক্তির চেয়ে দল বড়, দলের স্বার্থে আমরা একসাথে ঐক্যবদ্ধ হয়ে কাজ করব এবং আমাদের দলের যে সাংগঠনিক প্রক্রিয়া সেই প্রক্রিয়ার মধ্যে।
আসলে সত্য কথা বলতে কি, আমাদের এখানে প্রথমত আমি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো যে এটা হচ্ছে আমাদের একটা প্রক্রিয়া, নির্বাচনের প্রক্রিয়া। এখানে আমাদের একটা বিশাল দল, এখানে অনেকেই প্রত্যাশিত ছিল, এটাই স্বাভাবিক। কিন্তু দল যখন চূড়ান্তভাবে নমিনেশন দিয়েছে তখন সবাইকে মিলে ধানের শীষের পক্ষে সবাইকে কাজ করতে হবে এবং এখানে ছোটখাটো যে বিভাজন বা পক্ষ বিপক্ষ এগুলো ভুলে গিয়ে সবাইকে একসঙ্গে কাজ করতে হবে এবং এখানে ব্যক্তির চেয়ে দল বড়, সেই চেতনা নিয়ে আমাদের কাজ করতে হবে ধানের শীষের পক্ষে। এটা হলো প্রথম কথা। আর দ্বিতীয়ত আপনি যেটা বলেছেন যে প্রায়োরিটি হচ্ছে ফার্স্ট হচ্ছে আমার এখানে মানুষের সব মানুষের নিরাপত্তা, বিশেষ করে দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সব মানুষজন এখানে শান্তিপূর্ণ সহাবস্থান নিশ্চিত করতে পারে, সেটা হলো প্রথম কাজ। দ্বিতীয়ত এখানকার মানুষের কর্মসংস্থান, শিক্ষা, স্বাস্থ্যসেবা এগুলো নিয়ে আমাদের কাজ করতে হবে। মোটা দাগে বিএনপি যে 31 দফা দিয়েছে তার আলোকে আমরা চাই আমাদের রামপাল মোংলাকে নিয়ে এগিয়ে যেতে। এটি হচ্ছে আমাদের।
রামপাল মোংলাবাসীর বিশেষ করে একটা বড় দাবি ছিল যে পশুর নদীর উপর একটা ব্রিজ।
হ্যাঁ, পশু নদী না, এটা হচ্ছে মোংলা নদীর উপর, মোংলা নদীর উপর, মোংলা নদীর উপর একটা ঝুলন্ত ব্রিজ করবো আমরা ইনশাল্লাহ।
আপনি আপনার বক্তব্যে একাধিক মোংলা নদীর উপরে। জি জি।
সেটার ব্যাপারে আমরা আশাবাদী এবং এটা আমাদের চেয়ারম্যান সাহেব আসলে ওনাকে নিয়ে আমরা পরিকল্পনা এখন হয়তো একটা আছে, সেটা কতটুকু কোন পর্যায়ে আছে জেনে আমরা এটা উদ্যোগ নেবো। কারণ এটা হচ্ছে যারা গার্মেন্টস শ্রমিক আছে বা যারা ডেইলি সকালবেলা পার হচ্ছে তাদের জন্য এটা হচ্ছে একটা জীবন মরণ সমস্যা। সুতরাং এই সমস্যাটাকে আমাদের দেখতে হবে।